জাল না ছেঁড়া থাকলে ছিঁড়ে যাবে। কি মাছ করছে? কোন স্কুলে পড়িস? কোন ক্লাসে? ও, পরীক্ষা হয়ে গেছে? এখানে তোদের বাড়ি কোনটা?
এই কলেজ সামনে।
কলেজ সামনে এইদিকে বাড়িটা?
না, এই কলেজ সামনে দিকটা।
আচ্ছা আচ্ছা। ভাত টাত খাওয়া হয়েছে? কি খেলি আজকে? কি রান্না হয়েছিল? হ্যাঁ, বাহ। তাহলে কালকে স্কুল হয়ে পরশু দিন ছুটি, তাই তো? পাঁক বেশি না কম? এটা পাঁক আছে কি?
লাভা যায় ঠান্ডা।
দা গরম ফুটে গেছে, ঠান্ডা। তুমি এমন কাপ দিচ্ছ,
আমি তাই চান করতে চলে, খালি চান করে নিলাম।
তুমি এমন কাপ দিচ্ছ, আবার শীত যেন শুরু হয়ে গেছে।
আমার ঠান্ডা লাগে আমার গরম ঠিক আছে, কিন্তু ঠান্ডা আমার সহ্য হয় না।
হয়তো মাছ পায়ে লাগতেছে
এই বাবা পায়ে লাগছে রে বাবা।
কি? তিমি মাছ,
চিংড়ি মাছটা করে দেখতে পাইনি মাঝে
তিমি মাছ, ভোলা মাছ দেখো,
মাছ
একটা বড় দেখে তেলে ভোলা ধরবে,
ওরে বাবা, এলে বলার দাম নেই, নোটে বলা দরকার। ওই তো বড় বড় করে
নোটে ভোলা।
বলা মনে হচ্ছে।
একটা তিমি মাছ ধরো তো, আর একটু তুলে দাও ওই গোড়াটা, নাহলে জালে আটকাবে। চিংড়ি কি বাগদা? কোড়া চিংড়ি। হ্যাঁ, এমনকি জলে পড়েছে।
চিংড়ি হতো, খালের যা অবস্থা চিংড়ি করতে হবে বলতো? নিয়ে আসো, জাল নিয়ে আসো, নাহলে হ্যালো হবে না।
না ছাড়া তাহলে ছিঁড়ে যাবে। ওই শুভ, তোর পেছনে ওই যে জায়গাটা আছে, ওই ফাঁকা জায়গাটা আছে, পালা আছে, জল নামিয়ে নিয়ে ওইদিকে
সবার কাছে। আরে তোমার যেটা কোথায়?
ওই সাইডে রেখে গেছে।
পানিটা কাদা করছে।
তোমার যাবা হুক যাবা।
দাঁড়া, ওইটা ওই পারে দিতে হবে।
क्या देखो बात करो, मेरे को कुछ मालूम नहीं है। মা 5000 টাকা কি করবি দেখ।
বেশি হয়েছে, আমাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পার।
না না, ইয়ে হয়েছে, গাড়ি নিয়ে আসছে, কোন গেটে 5000 টাকা নেবে, এরা 5000 টাকা ট্রান্সফার দেবে না, গাড়ি নিয়ে পালিয়ে যাবে না। বলি যা খুশি কর, আস্তে আস্তে হাত দেখে
বালতিতে তুলে দে, বালতি এটা ঢেলে দে, এ বালতিটা ঢেলে দে তো গিরি, ঢেলে দে, ও চলে যাবে।
কিছু যাচ্ছে।
ঢুক ঢুক ঢুক, ওখানে ঢুকতে হবে। এই প্রথম মানে মাছ দেখতে পাইলি রে তিনটা পুকুরের মধ্যে।
ওই দেখ ভাই, ওই মাছটা সাবধানে হাত দিবি।
কালকের ওইটাতে যদি গর্ত যদি না পেতাম না, মানে তখন কিছু একটা গর্তেরই কই মাছ হয়ে গেল।
বালতিটা নিচে, বালতিটা নিচে, নিচে মাছ নেমে গেছে, বালতিটা নিচে। তুমি সেখানে নিয়ে চলে যাও, ছাড়তে সুবিধা হবে। দাদা কেমন মাছ হচ্ছে দাদা? ও দাদা, আর একটু বলুন কেমন হচ্ছে? আমাদের এবিপি আনন্দে দিতে হবে।
জাল টানাই যাচ্ছে না,
পাকে মাছের চোটে জাল টানা যাচ্ছে না, জাল ছিঁড়ে যাচ্ছে।
মাছের চোটে জাল টানাই যাচ্ছে না দাদা।
আর চিংড়ি, চিংড়ি
কাঁকড়া কোথায় গেল? কাঁকড়া হয়তো কাঁকড়া, হয়তো কাঁকড়া, হয়তো কাঁকড়া, পালাচ্ছি, হয়তো কাঁকড়া। আরে কাঁকড়া তো
ঘাইটা উল্টে না, ঘাই।
না,
হ্যাঁ, ওটা মাছ।
মাছের ভারে জাল টানাই যাচ্ছে না। কি খাইয়েছো? মিল্টন খাবার।
কোথা থেকে পেয়েছো গো হাওয়াইদা? মিল্টন খাবারটা কোথা থেকে পেয়েছো?
মিল্টন খাবার থেকে খাবার কিনে আসছি, কিনে আসছি। সংকটটা ঢুকতে জগন্নাথ।
হাতে নয়, হাতে
কি কি তিমি মাছ?
কি মাছ, কি মাছ, কি মাছ কোথায় খোঁজে মারলো?
ভেটকি বেরোবে। তুমি না ভেটকি তোর মাল।
এটাও চিংড়ি ভাসছে, সেটা যে পাতা বুঝলাম না, ওই জন্য চিংড়ি। এটাই চিংড়ি আছে, চিংড়ি ভাসছিল দেখেছি।
দুয়ার ফাঁস হয়ে গেছে। বসালে
ওই তো চিংড়ি লাফাচ্ছে, জালের পিছনে চিংড়ি লাফাচ্ছে।
ওই টিফিন বক্সে ফুটবলটা হাত হাত দিয়ে চলে যা।
কার টিফিন বক্সের চাপা?
হুম,
কার টিফিন বক্সের চাপা?
এই প্লাস্টিকের
হাওয়াই দা ভোলা মাছ নাকি?
তেলে ভোলা
তেলে ভোলা। ওই সামনে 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 সামনে
সামনে বেরিয়ে এসছে, সামনে। শুভ শুভ শুভ, সামনেটা ঘের।
সামনে, জাল বড় করে নে, জাল বড় করে নে। হ্যাঁ ঢুকেছে ঢুকেছে, জাল ফাটাচ্ছে, ভেটকি বাচ্চা পর্যন্ত জাল ফাটিয়ে দিচ্ছে। এই তোরা দুজন নেবে যা। এই হাওয়াইদা হাওয়াইদা এইদিকে টানো, তুমি সে কাঁটার দিকে চলে যাচ্ছ, পেছনে খেজুর কাঁটা ভর্তি। বালতিটা তুলে নে গিরি,
ওইদিকেই তো নিয়ে আস।
পড়বে কিছু। জলে ডুবিয়ে এদিকে নিয়ে ভাসিয়ে ভাসিয়ে নিয়ে চলে আসো। এ চোঁচা মেরে এদিকে চলে এসছে। ভেটকি ভেটকি ভেটকি,
ভেটকি ভেটকি এইগুলো তুলে দে।
হাতে হাতে মেরে দেবে ভাই। এ শালা সাইজ আছে। এই যে এ পাইপের কাছে।
হুম হুম, এই যে শিরাটা দেখা যাচ্ছে। আস্তে হাত দেখে মার, এরকম আর তিনটে পার কাছে পড়ুক তো তার মধ্যে একটু দেখা যাবে।
বড় করে ঢুকে নি, বড় করে ঢুকে নি।
হ্যাঁ, জল আরেকটু কমলে জাল খোলাতে পারছে না তো।
এ বাঁশটা তুলে এক সাইড করে দে ভাই, বাঁশটা এক সাইড করে নামতে উঠতে সুবিধা হবে। সবাই একদম এক টানে ওপরে উঠে এসে সেখানে চলে যাও, মাছ ছাড়তে সুবিধা হবে। ও পুরো পুরো মাখন মাখন।
থাক থাক,
যা হোক করলো, পালিয়ে গেল।
এ জোড়াইনি জোড়াইনি,
তোমার সেই এক্সপিরিয়েন্স বেশি করে হয় এটা ক্ষতি আছে।
ছিটাল আছে।
আরে ছেঁড়া গেঞ্জি ফেঞ্জি গায়ে দিয়ে তাই
অন্যরকম আছে, মাঠে ছাগল এসে আবার আমাদের যেখানে সেখানে গুঁজে যায়। ছাগল আনতে গেছে, আমি দেখতে গেছি, গিয়ে দেখি না মাঠে আছে। তারপরে আমি আবার এদিকে আসি। হ্যাঁ, পালানো সম্পূর্ণ মানুষ
আওয়াজ দিচ্ছে কার্তিক?
কি করছে, মাঠে না পালায় চলে যাচ্ছে।
না পালা নেই, তিনবার টানা পড়ে গেছে, পালা নেই।
না পালা নেই, পালা নেই, পালা নেই। ঢুকেছে, কিছু একটা ঢুকেছে।
উপর নিয়ে, উপর নিয়ে, উপর নিয়ে পালিয়ে
কি হবে, একটা হাঁড়ি দাও, ওইখানে একটা মাছ
কিছু নেই, অনেকগুলো তো ঘুরে ঘুরে করছে।
ভাই সেও ফেটে গেছে।
জোর তো আজকে পূজা।
না না, ও
600 তো
ওদিকটা সাবধানে শুভ, খেজুর গাছের কাঁটা ফাটা পড়ে।
600।
ওদের কাছে একটা বালতি দিয়ে দিলে ভালো হতো।
পাইপ দাও, মোটরটা একটু বন্ধ করে দাও, বন্ধ করে দাও এখন।
আর কি বলিস,
ও ওইদিকে মার, তার দিকে মার, সব এদিকে। আমি বলছি পাইপটা তোমার কোমরের সোজা পাইপটা এদিকে টেনে আনো না, দেখবো কতটা লেবে যাবে। ওইখানে বেঁকে উপরের দিকে উঠে আসবে। আরে ওগুলো ছেড়ে দাও না এখন তো।
ওইদিকে টানতে নেবি, পাইপ ওইদিকে নিয়ে চলে এখানে বই।
আরে এখানে তো এই তো জল,
হ্যাঁ ওইখানে গাড্ডা করে দে, দিয়ে ওটা বসিয়ে দে।
তো করতেছি,
হুম,
এদিকে এখন কি লাইটটা দেখাতে হবে?
তাহলে তো হবে না।
মেশিন চলতে শুরু করবে।
ব্যাক ব্যাক ব্যাক, দাদার পিছনে।
ওখানে রাখা যায় না,
ওই বালতিটা দিলে তো হয়। হ্যাঁ, এই বালতিটা নামিয়ে তো, খুচরো মাছ এই বালতিতে রাখ। সেটা কি পারছে?
ওগুলো উঁচু করে ঘুরে দাও।
ওই যে আরেকটু ওই এর কাছে পারছে।
কি ট্যাংরা নাকি রে?
বালতিটা কি কাজে লাগছে?
না,
দেবো দেবো
তাহলে
আমাকে কথা ও বেলে মা। এই দেখ, ছিটকবে ছিটকবে না,
কিছু আছে? কিছু আছে কি? আমার কাজ কেন যেন আছে না,
ওটা কাজ না।
হাত ধরে আছি ক্যাশ ধরবো বলে।
ও তাহলে বলতে হবে হাতে দে।
ওই জামাটা নিবি তাহলে?
ওই যে জালটা নেবে, ওই জালটা
আমার জামাটা নিবি
বাবার জামা নিবি তো তুমি খুলে তো আবার তোমার মশা কামড়াবে না।
কেন? আমার গেঞ্জি আছে ভেতরে।
তোর ওই গেঞ্জিটা নিয়ে নে, তোর গেঞ্জিটা নিয়ে নে।
কেন মশা কামড়াচ্ছে?
ও মশা কামড়াচ্ছে যে,
ভালো গেঞ্জি পরবো।
আর ধুয়ে দিলে হয়ে যাবে তো।
আর ধুয়ে দিলে কিছু আর ভালো হচ্ছে না, যে যাওয়া সে চলে যাচ্ছে।
হ্যাঁ, টানা দিলে টেংরাগুলো উঠে যাবে বাবা, ট্যাংরাগুলো।
সামনে
হুম,
তোমাকে রাত্রে তুলতে যাবে।
এই তো এত এ হয়েছে এখন, আর একটুকুনি আছে, ও টেনে নে। ওই মাছ কটা দিয়ে দে রে,
ও
মাছ কটা দিয়ে দে। হ্যাঁ,
কটা দিন কাটাই মাছ আছে, কালকে দেখলাম।
চলো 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 চলো, সে কাপড়টা নিয়ে আসবে।
ঢুকবে? উঠে যা একদম, কার্তিক উঠে যা।
না না, উঠুন, তুমি আসবে তো চলে যাবে।
উপরে লেগে গেছে।
চলে যাবে, চলে যাবে, ঠেলো, চলে যাবে,
উপর লেগে যাচ্ছে, তাহলে ছিঁড়ে যাবে না?
আস্তে, ও থাক।
কিচ্ছু হবে না। বাস, সেটা কই, সেটা কই?
কাপড়টা এই যে, ওই ওপর থেকে নিয়ে গিয়ে ওপারে ফেলাতে।
ওপর দিলে দাও, এপার দিলে ওপরে যাও।
নিচে
তুই ড্রাইভার বুঝ, ড্রাইভার বুঝ। ওর হয়ে গেছে।
রহিমদা উঠে বসে পড়ো, নিচের দিকে দেখ।
বুঝতে পারবি না, আগে ঘুরিলি তারপরে তো নাবি দেবো।
ঠিক আছে, হ্যাঁ
বাস এই তো।
হয়েছে? ও ঠিক আছে, ছেড়ে দাও। রহিমদা উঠে পড়ো, বাবা ওই সাইডে বসে যাও।
তাহলে
যেতে হবে।
আমি সাইকেল নিচ্ছি,
আমার সাইকেল থাকবে।
যাও, তুমি লাইট।
এতে হবে নি,
ওই জালটা ইতে কলতলা ঢেলে দিয়ে জালটা দিলে ওই বালতিটা আবার আবার একটু
এই মালটা বেরিয়ে যাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
হবে না, বেরোবো না, আসতে হবে।
হয়েছে হয়েছে।